আপনাদের হুটহাট লাইভে নিয়ে আসলাম। সিম্পলি কিছু প্রোডাক্ট দেখাবো, একদম নিউ লাস্ট যেটা হয়েছে সেটা দেখাবো। আর যাদের স্পেশালি পাইকারি বরকা লাগবে সরাসরি আমাদের সাথে এসে কারখানা ভিজিট করে আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং বরকা নিতে পারবেন। আমাদের কারখানার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি mister Tuhin Ahmed, zero one six eight one zero six zero seven six seven. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। জিরো ওয়ান, তারপর এখানে যাবতীয় দেশি বিদেশি বরকার হিজাব, খিমার, জিলবাব, মানে যাবতীয় সব আইটেমই পাবেন, বরকার যাবতীয় আইটেম। এটা হচ্ছে শোরুম, শোরুমের অ্যাড্রেস, ইউটিউব, ফেসবুক, TikTok হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। আর অনলাইন বোরকা শো হচ্ছে অনলাইন পেজ আর কি, ফেসবুক পেজ। আর এক বা এগারো চৌরাঙ্গি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সারবাস স্টেশন, সাভার, ঢাকা। আর দ্বারা বিশ্বের সমগ্র বাংলাদেশ থেকে বা সমগ্র বিশ্ব থেকে যারা বরকা নিতে চান তা হচ্ছে সরাসরি এই নম্বরে যোগাযোগ করলে হবে। আমার সাথে যোগাযোগ করলে, আমার ভাই আছে তাদের সাথে যোগাযোগ করলে হবে। Zero one six eight three zero seven six seven three four, ঠিক আছে? এটা সরাসরি হচ্ছে বড় ভাইয়ের নম্বর। আর মোহাম্মদ শামীম ছোটো ভাই স্পেশালি পাইকারির জন্য, হোলসেলের জন্য আছে world wide zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট। আর হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বরকার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতাও সরবরাহকারী। অবশ্যই এই চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে করে রাখবেন, ঠিক আছে? আর অ্যাড্রেস হচ্ছে উত্তর রাজাশন, ডেল্টার উত্তর পাশে, কার্টুন ফের সামনে, ছয়তলা বেশি। এখন হচ্ছে আমাদের নিজস্ব ভবন। Okay, let's go dear viewers. এই যে এখন দেখো যেটা, এই যে প্রোডাক্টটা দেখাবো, হুম এই যে প্রোডাক্টটা যেটা দেখাবো, এই যে গেট টান দাও সেটা, তুমি সেটা টান দাও, সাইলেন্ট করে রাখো এটা। এই যেটা, এটার কালার দেওয়া যাবে আপনার প্রায় নিউ লাস্ট আট থেকে দশটা। এখানে তিনটা বোতাম দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? তারপর হচ্ছে হাতার পোর্শনটা হবে, এটা হচ্ছে আপনার গোলাপ হাতা বলে, কলস হাতা বলে, গোল মানে রোজ হ্যান্ড ফ্লাওয়ার হাতা বলে এটাকে, একদম নতুনের ভিতরে। এখানে কুচি দেওয়া আছে, ঠিক আছে? নাইস মামা রিফাত, হ্যাঁ thank you মামা। তারপর হচ্ছে এই যে হাতা এখানে কুচি দেওয়া আছে, এটা সাইজ দেবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে? এটা এটা দেখো একটু টান দাও, খুবই খুবই সুন্দর। আসলে সৌন্দর্য তো শেষ নাই, ঠিক আছে?
যারা স্পেশালি পাইকারি লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আর হচ্ছে এটা পোর্শনটা ঘোরাও, এটা এটা কুচি থাকবে, অনেকগুলো ঘন কুচি থাকবে। এটা ঘোরাও, পিছু ঘোরাও, ডলটা ঘোরাও, এই হয়েছে হয়েছে। এটার পিছনেও একদম সেমই থাকবে, কন্ট্রাস্ট আর কি, উপরে এক কালার আর নিচে হচ্ছে আর এক কালার। দেখি ঘোরাও, উপরে আর এক কালার আর নিচে হচ্ছে আর এক কালারের ভিতরে। নেক্সট আরেকটা দেখাই দাও, নেক্সট আরেকটা যে এই যে এটা দেখাও, দেখাচ্ছি একে একে। হ্যাঁ, এটা সুন্দর করে সেটিং দাও। নেক্সট আরেকটা দেখাচ্ছি, ডলে পড়াচ্ছে, ঠিক আছে, তার আগে আমি দেখাচ্ছি। এরপরে গুড্ডি বরকা আছে, যেটা খুবই ভালো রানিং চলতেছে। তারপর বরকা আসলে শেষ নাই, আইটেমের শেষ নাই, ঠিক আছে। এই যে ওয়াও, আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে একদম নিউলি নিউলি লঞ্চড, ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স। এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা বোতাম, তিনটা ছয়টা বোতাম আর কি। আর এই সাইডে টেকেন দেওয়া থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কুচি দেওয়া থাকবে বোথ সাইড, মানে বডির দুই সাইডে এখানে এভাবে কুচি দেওয়া থাকবে, একদম সুন্দর কুচি দেওয়া থাকবে, ঠিক আছে। আসলে বরকার একটা মাথা দুইটা হাতা, এ প্লাস বি স্কোয়ার সূত্রের মতন, খালি একটু মডিফাই হয়, মডিফাই হলে বরকাটা নিউলি মডেল হয়ে যায়, ঠিক আছে। আর হাতার পোর্শনটা হবে এই দেখেন, হাতার পোর্শনটা, ঠিক আছে, হাতার পোর্শনটা হবে এই যেটা এরকমই হাতার পোর্শন। এটা একদম গেটটা দেখা দেবো রিফাত। ও বেলটা আছে আপনার, অ্যাডজাস্ট করা বেল্ট আছে, বেল্ট হবে একটা, চাইলে আপনারা এটা বডি ফিটিং করতে পারবেন। একটু টান দাও, গেটটা দেখায় দাও, কুচিটা দেখায় দাও, ঠিক আছে। ওকে, এক সাইড এক সাইড টান দাও। হুম, আপনারা লাইভ স্পষ্ট ক্লিয়ার এইচডি দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানান। কালকে লাইভ যেটা করা হয়েছে আমার চৌরঙ্গি শোরুম থেকে, মানে নেটওয়ার্কের কারণে খুবই একদম ঝাপসা, ঠিক আছে। এই দেখেন, হুম, খুবই একদম এর ভিতরে। যারা স্পেশালি পাইকারি জন্য নেবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, সরাসরি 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 যোগাযোগ করেন, ঠিক আছে।
কইছিলাম তো করে। হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সরাসরি কারখানায় এসে আপনারা পাইকারি দামে বরকা কিনুন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।